সঠিক বয়স, শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সঠিক বয়স বলতে এখানে বোঝানো হচ্ছে যে সর্বনিম্ন অর্থাৎ ন্যূনতম কোন বয়স থেকে একজন নারী পুরুষ শারীরিক সম্পর্কে যেতে পারবে বা মেলামেশা করতে পারবে, সেই বয়সটিকেই মূলত বোঝানো হচ্ছে। গবেষণায় দেখা গেছে যে 25 থেকে 35 বছর বয়সে যে নারীরা রয়েছে তাদের মধ্যে যৌন চাহিদা সবচেয়ে কম বা মাঝারি। আবার 35 থেকে 45 বা 40 বছরের যে নারীরা রয়েছে তাদের মধ্যে যৌন চাহিদা সবচেয়ে বেশি কাজ করে এবং একইভাবে 45 বছর বা 40 বছরের পরে যে নারীরা রয়েছে তাদের মধ্যেও যৌন চাহিদা আস্তে আস্তে কমতে থাকে। আবার অনেকে মনে করেন যে 25 থেকে 35 বছর বয়সে সবচেয়ে বেশি যৌন উত্তেজনা থাকা উচিত নারীদের ক্ষেত্রে, কিন্তু আসলে দেখা যায় যে 25 না বরং 35 থেকে 40 এই বয়সটা বা 32 থেকে 40 এই যে মাঝারি যে বয়সটা, এই বয়সে আসলে নারীদের যৌন চাহিদা সবচেয়ে বেশি থাকে। গবেষণায় দেখা গেছে যে যাদের বয়স 20 থেকে 30 বছর তাদের ক্ষেত্রে সপ্তাহে অন্তত 2বার সহবাস করা স্বাভাবিক এবং এইভাবে যদি বিবেচনা করে থাকে সেই ক্ষেত্রে বছরে 100 বারের উপরে তারা সহবাস করতে পারবে। আবার সেই একই গবেষণায় দেখা গেছে যে যাদের বয়স 30 থেকে 40 বছর তারা সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার, অর্থাৎ এটা যদি আমরা গড় হিসেবে বিবেচনা করে থাকি তাহলে সেই ক্ষেত্রে 1.6 বার তাদের জন্য সহবাস করা স্বাভাবিক। অর্থাৎ বছরে যদি হিসাব করে থাকি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 80 বারের উপরে তারা সহবাস করতে পারবে এবং এটা তাদের জন্য স্বাভাবিক। এবং একই গবেষণায় দেখা যায় যে যাদের বয়স 40-এর উপরে তাদের ক্ষেত্রে সপ্তাহে অন্তত একবার অথবা একবারেরও কম বার সহবাস করা খুবই স্বাভাবিক। অর্থাৎ যদি আমরা বছরে হিসাব করে থাকি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 60 থেকে 70 বার তাদের জন্য সহবাসটা স্বাভাবিক। এখন আসি যে এটা কেন বললাম। আসলে অনেকেই আসেন, বিশেষ করে দেখা যাচ্ছে যে একজন যারা যুবক রয়েছেন কিংবা অনেক সময় অনেক প্রবীণ আছেন যারা আসেন এবং বলেন যে আমি একটা সময় এতবার সহবাস করতে পারতাম, কিন্তু আস্তে আস্তে আমার এই আগ্রহ বা এই ইচ্ছাটা বা হচ্ছে চাহিদাটা মরে যাচ্ছে। আসলে আপনার যখন বয়স বাড়ছে তখন সেই ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ধারণ ক্ষমতা রয়েছে এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু স্বাভাবিক এবং অস্বাভাবিক একটা দিক রয়েছে। যেহেতু এটা নিয়ে একটা গবেষণা হয়েছে এবং সেই গবেষণায় বলা হচ্ছে যে বয়স বাড়ার সাথে সাথে আপনার সেক্স বা হচ্ছে শারীরিক সম্পর্কে যে সময়টা সেটা যতটা কমবে ততটা ভালো।